আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে বলে আসতেছেন যে ভাইয়া অরিজিনাল জার্সি গাভী পাইলে আমাদেরকে জানাবেন। তো আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে কোয়ালিটিপূর্ণ একটা জার্সি, যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো মিক্স নেই, আলহামদুলিল্লাহ, যাতে মানে অরিজিনাল এমন একটি জার্সি পাইছি। এই জার্সিটির আজকে আপনাদের ভিডিও দেওয়া হইল। আপনারা যারা গাভীটি নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। গাভীটি বাচ্চা দিছে আজকে তিন দিন, মেয়ে বাচ্চা। তো গাভীটির প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল বাইশ তেইশ, এই বিয়ানে আশা করতেছে আলহামদুলিল্লাহ পঁচিশ প্লাস থাকবে। তো গাভীটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। আর মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।